আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রাজনীতিতে যে স্লোগানগুলো শুনতে পাচ্ছি, সেগুলো সম্পূর্ণ ছাত্রদের নগ্নতা, অশ্লীলতা, তারা যে বেহায়াপনায় একেবারে পারদর্শী হয়েছে, তার একদম উত্তম দৃষ্টান্ত। 1, 2, 3, 4 অমুক দলের পাছা মার, 1, 2, 3, 4 অমুক দলের ফুটকি মার, ধর ধর, ধরে ধরে থানায় ভর, জেলে ভর, এ সমস্ত অপস্লোগান যেগুলো আমরা আগে শুনি নাই। কেউ মাইন্ড করবেন না, বেয়াদবি হলে ক্ষমা করবেন। কেউ বলছে জুলাই চুদি, অমুক চুদি সুদি, এগুলো আসলে আমাদের শিক্ষিত ছেলেদের বা ছাত্রদের ভাষা হতে পারে না। সেই জন্য অশিক্ষিত চোর ডাকাতের দেশে কারিগরি বিদ্যাও যেখানে ঝুঁকিপূর্ণ, কেননা কারিগরি বিদ্যা শিখে অত্যাধুনিক পদ্ধতিতে চুরি ডাকাতির প্রশিক্ষণ দেওয়ার সম্ভাবনা রয়ে যায়। ফলে কারিগরি মেধা বিদ্যা শিখে তারা বড় বড় চুরি ডাকাতিতে অংশগ্রহণ করার অত্যন্ত প্রবল, অত্যন্ত সম্ভাবনা এখানে রয়ে যায়। যদি কোনো কারণে দেশপ্রেমিক ভালো মানুষের সুসন্তান হয়, তাহলে কারিগরি মেধা কাজে লাগিয়ে মাতৃতুল্য দেশ, মাতার তুল্য দেশ, এই দেশ মাতাকে উন্নয়নের লক্ষ্যে অবদান রাখার জন্য সে সুসন্তান সুছাত্র হলে অবদান রাখবে, নতুবা দেশ ধ্বংসের অস্ত্র হবে। আসল কথা হলো, যে দেশে দেশপ্রেমিকের জন্ম হয় না, যে দেশে দেশপ্রেমিক রাজনীতিবিদদের সহজে জন্ম হয় না, সে দেশে ছাত্র রাজনীতি হলো একটা অভিশাপ ও শিক্ষিত বেকার গড়ার কারখানা তৈরি করা ছাড়া অন্য কিছু নয়। চোর ডাকাতের দেশে ছাত্র রাজনীতি হলো নাপিতের মতো, নাপিতের ব্যবসার মতো চুল কাটার ন্যায়। কেননা এখানে সাধারণ মানুষের পকেট কেটে চলার মতোই আমাদের রাজনীতি। যে আজকে নীতিবাক্য বলছে, সে আগামীকাল সে নীতিভ্রষ্ট হয়ে সেই অন্যায়টা আগেই করছে। যে মানুষকে রাজনীতির তালে তালে, ছন্দে ছন্দে, স্লোগানে মানুষকে মুক্তির কথা বলছে, স্বাধীনতার কথা বলছে, নিজের অধিকার আদায়ের কথা বলছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তারা তার অন্তরালে, তার বিপরীতে একটা চক্র, নিকৃষ্ট চক্র। তারা দেশকে কখনো ভালোবাসে না। যদি সংক্ষেপে বলতে চাই এক বাক্যে, তারা ওই পাশ্চাত্য সংস্কৃতি এবং পাশ্চাত্যের দালাল, যারা পশ্চিমা দালাল, সেই দালালদের মাধ্যমে আমাদের দেশের মানুষের জানমালের নিরাপত্তাহীনতা আজকে মুখোমুখি হচ্ছে। মানুষ নিজের অধিকার হারা হয়ে দিক বেদিক ছোটাছুটি করছে, দেশের কোনো উন্নতি হচ্ছে না। বরঞ্চ আমি মনে করি ছাত্ররা আজকের দিনে নিজের ক্লাসের কথা ভুলে গেছে, নিজের শ্রেণীকক্ষের কথা ভুলে গেছে, তারা রাস্তায় রাস্তায় ক্লাস করছে। তাদের সবচাইতে ক্লাসের চাইতে বেশি ভালো লাগছে রাস্তার নগ্ন অশ্লীল বাক্য স্লোগানগুলো। তারা ক্লাস করছে নিয়মিত রাস্তাঘাটে, যেটা টুকাইদের মানায় সাজায়। এটা প্রকৃত ছাত্র জনতার, ছাত্র যারা আদর্শ ছাত্র হবে, সুসন্তান হবে, জাতির মেরুদণ্ড হবে, যারা আগামীর জন্য ফুল হবে, তাদের কাজ নয় রাস্তায় রাস্তায় ক্লাস করা। সেই জন্য আমরা সাম্প্রতিক দেখতে পেয়েছি তারা পরীক্ষা বিমুখ হয়ে যাচ্ছে, পরীক্ষা পেছানোর জন্য আন্দোলন করছে। পড়ালেখার সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নাই, তাদের সম্পর্ক হয়ে উঠেছে চাঁদাবাজির সাথে। আমরা এরকম বাংলাদেশ চাই না, এরকম বাংলাদেশ ছাত্রদের হাতেই ধ্বংস হবে। ছাত্ররাই আগামীর প্রজন্ম সুন্দর একটা দিগন্ত না হয়ে তারা হয়ে যাবে এই দেশ ধ্বংসের অন্যতম মূল কারণ। আমরা অভিভাবকরা, আমার শিক্ষক হিসেবে আমরা আমাদের ছাত্রদেরকে এই আগুনের মুখে ধ্বংসের দিকে ঠেলে দিতে চাই না। আমরা প্রত্যাশা করব আমাদের দেশে দেশপ্রেমিক রাজনীতিবিদের জন্ম হবে, তারা দেশের জন্য, দেশের কল্যাণে মাতার দেশ তুল্য মাতার টানে মাতার দেশপ্রেম নিয়ে কাজ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।